নমস্কার, কেমন আছেন সবাই? তো আজ রাত পেরিয়ে কাল ভোরে মহালয়া, তো চললাম আজকে একটু পুজো দিতে মিঠাইয়ের জন্য। মহালয়াও বটে আবার মিঠাইয়ের জন্য। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর এইদিকে দেখো তোমাদের মিঠাই রানী, এই যে মহারানী রেডি হয়ে গেছে, কারণ দাঁড়িয়ে আছে দরজার সামনে। আর এদিকে আমার মাম্মামও রেডি হয়ে গেছে। তো আমরা রেডি হয়ে গেছি, স্নান হয়ে গেছে সকাল সকাল। আর এই যে পুজো রেডি, এবার আমরা বেরিয়ে যাব মন্দিরে। ওইদিকে মাম্মাম রেডি হয়ে গেছে, আর এদিকে আমার মাম্মামটা কই বাবু? এদিকে এসো তো, এদিকে ভীষণ রোদ, তাকাতে পারছি, দেখছো আমার পেছন পেছন ঘুরছে। এই দেখো, এই যে তোমাদের মিঠাই রানী রেডি হয়ে গেছে। ঘুরঘুরি, আমার ঘুরঘুরিটা কোথায় যাবে? তাতা তাতা যাবে? তাতা করে দাও তো একবার। মুখে কে বলবে? তাতাটা মুখে বলো, তাতা বলো। হুম, অনেক কষ্ট করে বলেছে। চলো, হুম, গাছগুলো টেনো না।
তো ফাইনালি আমরা মন্দিরে পৌঁছে গেলাম।
যেও না, যেও না,
সেদিন ভিড়টা খুব কম ছিল। গিয়ে দেখলাম পুজো জাস্ট শুরু হয়েছে, তাই ঠাকুরমশাই বললেন পুজোটা নামিয়ে দিতে। আমিও পুজোটা নামিয়ে দিলাম। এদিকে দেখো মিঠাই ওর ঠাম্মিকে ডাকছে, কারণ মা নিচে বসেছিল।
আসবে না আম্মা, আসবে না।
মায়ের যেহেতু শ্বশুর মারা গেছে, মা মন্দিরে উঠতে পারবে না এক বছর। আমার যেহেতু দাদু শ্বশুর হচ্ছে, আমি যেহেতু নাত বউ হচ্ছে, সেহেতু আমার কিছুই না। আমাকে আমি সব ঠাকুরমশাইকে জিজ্ঞেস করি, সব কিছু যোগাযান্তি করছি। ওই দেখো দূরে মা বসে আছে, আর মিঠাই সমানে ডেকে যাচ্ছিল। এদিকে পুজো হচ্ছিল সেদিন, যদিও দিনটা মঙ্গলবার ছিল, কিন্তু ভিড়টা খুবই কম ছিল, তাই খুব সুন্দর করে পুজো করে দিয়েছিল ঠাকুরমশাই। গায়ত্রী জপ করে মিঠাইকে খানিক ঝেড়েও দিয়েছিল। এই দেখো এখানে মহারানী চুপ করে বসে আছে, ওইদিকে কালী ঠাকুর তৈরি হচ্ছিল।
ফাইনালি আমাদের পুজো হয়ে গেছে। এই যে এবার বাড়ি যাব, পুজো করানো কমপ্লিট। এই যে মিঠাই, মিঠাই হাই করো, হ্যালো, হাই। তো আমাদের পুজো করানো হয়ে গেছে, এবার আমরা বেরিয়ে যাব। খুব রোদ গরম। এই দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে। মায়ের একটা ইয়ে ছিল মিঠাইয়ের জন্য, ষোলো কলা ষোলো মন্ডার একটা ইয়ে ছিল, তো এবার হয়ে গেছে। এবার আমরা বাড়ি যাব। মা মন্দিরে উঠতে পারবে না, কারণ আমার দাদু শ্বশুর মারা গেছে, সেটা মায়ের শ্বশুর হচ্ছে, তাই মা মন্দিরে উঠতে পারবে না। অনেক জায়গা পেয়েছে মিঠাই, তাই এখানে ঘুরে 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 বেড়াচ্ছে। দেখো মজা দেখো, মিঠাই মজা দেখো, অনেক জায়গা পেয়েছে এখানে। বাড়িতে তো এত জায়গা পায় না সচরাচর, তাই নেই ঘুরে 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 বেড়াচ্ছে। এখানে এসো তো বেটা, মামা মামা এখানে এসো। ও খুব মজা লাগছে আর কি এত জায়গা পেয়ে। হ্যাঁ জুতো পরবো মা, তুমি পরেছো? জুতো পরেছো? তুমি জুতো পরেছো? এ এ ছি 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 ছি, জুতোতে হাত দেয় না মা। এদিকে থেকে এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার দিকে তাকাও।
এই এই দেখো জুতোটা খুলে গেছে। তো আজকে হচ্ছে মহালয়ার আগের দিন, কিন্তু বেসিক্যালি আজকেই সবাই পিকনিকটা করে, সেটা তোমরা সবাই জানো। মহালয়ার আগের দিনই মহালয়ার পিকনিকটা হয়। আজকে রাত গিয়ে কালকে ভোরে হচ্ছে মহালয়া। তো আজকে রাতে পিকনিক হচ্ছে, বেশিরভাগ জনাই নিশ্চয়ই পিকনিকে আজকে ব্যস্ত, তো আমাদেরও পাড়াতে আজকে পিকনিক হচ্ছে। তো দেখো আমি শাড়ি পরে নিয়েছি, কারণ অনেক শ্বশুর শাশুড়িরা আছে তো পাড়াতে। সবাই যদিও আমাকে মানে আমাকে শ্বশুর শাশুড়ির মতো দেখে না, মানে আমি কাউকে শ্বশুর শাশুড়ির মতো দেখি না, বা তারাও আমাকে বৌমার মতো দেখে না, যথেষ্ট ভালোবাসে মেয়ের মতোই। তবুও তবু নামে তো শ্বশুর শাশুড়িরা আছে, তাই শাড়ি পরলাম। আর ওই চুড়িদার নিয়ে এই গরমে ওড়না পরে আরও বেশি মানে লটাপটি লাগবে। আর মিঠাইকে তো জানো ভীষণ দোষী, তার জন্য ভাবলাম শাড়ি পরি, অনেকদিন শাড়ি পরা হয়নি। আর গরমটাও দিয়েছে ভীষণ, মহালয়ার পিকনিকে গরম না থাকলে হয়, তাই না? তো চলো পিকনিকের খুঁটিনাটি আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। জানি না মিঠাই আমাকে কতটা দেখাতে দেবে, কারণ এরপর তো আমার ওর সাথে একটা খাওয়ার যুদ্ধ শুরু হবে। খেতে তো প্রায় দু আড়াই ঘন্টা লাগিয়ে দেয়, তো কতক্ষণ আমি ওখানে থাকতে পারবো সেটাও জানি না। তো এখন চললাম, এখন প্রায় ঘড়িতে বাজছে সাড়ে সাতটা পৌনে আটটা। তো চলো ওখানে গিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে। আর কি কি আইটেম হচ্ছে আর খাওয়ার একটা ভিডিও তো আমি নেওয়ার চেষ্টা করবোই। তো চলো।
তো চলে এলাম পিকনিক স্পটে, গিয়ে দেখছি সব কাটাকুটি মোটামুটি হয়েছে আর কিছুটা চলছে। তো এইদিকে বক্সে গান লাগানোর চেষ্টা করা হচ্ছে। রাস্তার উপরেই আমাদের পিকনিক হচ্ছিল। ওইদিকে ভাত চেপে গেছে, দেখছো তো কাঠের জালে রান্না হচ্ছে। আর এইদিকে তোমাদের মিঠাই দেখো কি করছে, বদমাইশি করছে। আর ও খুব আনন্দও পাচ্ছে, কারণ এসবে ও ভীষণ আনন্দ পায়। সবসময় তো বাড়িতেই বন্দি থাকে, একাই খেলে, তো একটুখানি সঙ্গ পেলে বা পাঁচজনকে পেলে ও খুব ভালোবাসে। তো দেখো কেমন ছুটে বেড়াচ্ছে দেখো। আমিও গিয়ে দেখলাম কিছুতে লেগে যায়। তো দেখতে পাচ্ছ অনেক পেঁয়াজ ছিল, সেগুলো আমি কাটতে বসে গেলাম। বাড়িতে যদিও আমাকে সেরকম কিছু করতে হয় না, কিন্তু বাইরে গেলে আমি এই ধরনের কাজ করতে খুবই ভালোবাসি, আমার খুব ভালো লাগে। তো আমি পেঁয়াজ নিয়ে কাটতে বসে গেলাম। আর গরম ছিল সেদিন, বীভৎস গরম ছিল, তাই পেছনে জেঠুমা পাখা করছিলেন, খুবই গরম ছিল। আর মহালয়ার পিকনিক গরম না থাকলে হয়, তাই না? সেই জন্য ভীষণ গরম ছিল। খাবার আইটেম হবে বলেছিল পোস্ত, ভাত, মাংস, চাটনি এসব। পেঁয়াজ মোটামুটি অর্ধেকটা আমার কাটা হয়েই গেছে, খানিকটা আমার একটা বান্ধবী কেটে দিয়েছিল আর খানিকটা আমি কাটলাম। এই দেখো রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, ভাত, মাংস, পোস্ত সব রেডি হয়ে গেছে। এবার আমরা খেতে বসবো। তো ফাইনালি আমরা খেতে বসে গেছি, ভাত পোস্ত প্রায় শেষ হয়ে গেছে। দেখো আমরা সবাই মিলে খেতে বসে গেছি। তো বন্ধুরা চলো টাটা বাবাই, দেখা হবে আবার পরে দিচ্ছি ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সবাই পিকনিক করো, এবং সবার পিকনিক কেমন কাটলো সেটা আমাকে কমেন্টে জানিও। টাটা বাবাই।